এখন আমরা যে জিনিসটা পড়ব সেটা হচ্ছে ভাজক টিস্যুর প্রকারভেদ। তো আমরা অবস্থান অনুসারে ভাজক টিস্যুর প্রকারভেদ পড়ব। অবস্থান অনুসারে ভাজক টিস্যুকে বলা হচ্ছে যে তিন প্রকার: শীর্ষক, নিবেশিত এবং পার্শ্বীয়। তো আমরা এই পুরো ব্যাপারটা এখন অনেক ভালো করে দেখে আসবো, আসো। তাহলে মনে করো যে এইটা হচ্ছে একটা উদ্ভিদের কাণ্ড। এইটা আমি কি আঁকলাম? একটা উদ্ভিদের কাণ্ড আঁকলাম, ঠিক আছে? তো মনে করো যে এই যে এই কাণ্ড, এই কাণ্ডের যে শীর্ষ, সেই শীর্ষে কিছু ভাজক টিস্যু আছে। তাহলে এই ভাজক টিস্যুগুলোকে আমি কি বলতে পারি? এই ভাজক টিস্যুগুলোকে আমি বলতে পারি না যে এরা হচ্ছে শীর্ষস্থ ভাজক টিস্যু? এরা হলো শীর্ষস্থ ভাজক টিস্যু। আচ্ছা, একটা জিনিস মনে রাখবা, একটা উদ্ভিদের অধিকাংশ কোষই হচ্ছে স্থায়ী কোষ, ভাজক কোষ না। একটা উদ্ভিদের অধিকাংশ টিস্যুই হচ্ছে স্থায়ী টিস্যু। কারণ একটা উদ্ভিদের অধিকাংশ টিস্যু যদি ভাজক টিস্যু হতো, তাহলে হয়তো সকালে যে তুমি উদ্ভিদকে যেরকম দেখতেছো, হয়তো বিকেল বা সন্ধ্যার দিকে তার থেকে কিছুটা বড় দেখতা, কিন্তু এরকম হয় না। একটা উদ্ভিদের অধিকাংশ টিস্যুই হচ্ছে স্থায়ী টিস্যু, ঠিক আছে? তাহলে আমি যদি মনে করি যে ধরো এই উদ্ভিদটার এইখানে হচ্ছে স্থায়ী টিস্যু আছে, তাহলে এই উদ্ভিদটার এইখানেও মনে করো স্থায়ী টিস্যু আছে। ম্যাক্সিমাম জায়গাতেই আসলে স্থায়ী টিস্যু থাকে। মনে করো এই উদ্ভিদটার এইখানেও স্থায়ী টিস্যু আছে, ঠিক আছে? তো একটা জিনিস একটু খেয়াল করে দেখো যে এইবার আমি হচ্ছে কিছু ভাজক টিস্যু আঁকতেছি। এইবার আমি কিছু ভাজক টিস্যু আঁকতেছি। এই ভাজক টিস্যু দেখো যে দুইটা স্থায়ী টিস্যুর মাঝখানে স্যান্ডউইচ হয়ে আছে। মনে করো এইদিকে একটা স্থায়ী টিস্যু আর এইখানে একটা স্থায়ী টিস্যু, আর এদের মাঝখানে এই ভাজক টিস্যুটা অনেকটা স্যান্ডউইচ হয়ে আছে। আমরা স্যান্ডউইচ খাই না, সেই স্যান্ডউইচ হয়ে আছে। তাহলে এইটারে যদি তুমি ধরো একটা পাউরুটি, এইটা হচ্ছে আর একটা পাউরুটি, আর এইটা হচ্ছে দুই পাউরুটির ভেতরে যে মশলা, যে মাংসটা থাকে, তাই না? তো এটা হচ্ছে কথা। তাহলে এই ভাজক টিস্যুটাকে আমি কি বলতে পারি? এই ভাজক টিস্যুটা যেহেতু স্যান্ডউইচ হয়ে আছে, স্যান্ডউইচের বাংলা হচ্ছে নিবেশিত। তাহলে এই ভাজক টিস্যুকে আমি বলতে পারি হচ্ছে, এই ভাজক টিস্যুটাকে আমি বলতে পারি হচ্ছে নিবেশিত ভাজক টিস্যু। এই ভাজক টিস্যুকে আমরা কি বলতে পারি? নিবেশিত ভাজক টিস্যু, নিবেশিত ভাজক টিস্যু। আচ্ছা, আর মনে করো উদ্ভিদের যে পার্শ্ব, সেই পার্শ্ব বরাবর যদি কোনো ভাজক টিস্যু থাকে, পার্শ্ব বরাবর যদি কোনো ভাজক টিস্যু থাকে, এই যে উদ্ভিদের পাশে আছে এই ভাজক টিস্যুগুলো, তাহলে এই ভাজক টিস্যুগুলোকে বলবা হচ্ছে পার্শ্বীয় ভাজক টিস্যু, পার্শ্বীয় ভাজক টিস্যু।
আচ্ছা, এখন আমি একটা কথা বলি যে এই যে পার্শ্বীয় যে ভাজক টিস্যু, এরা তো ভাজক টিস্যু, তার মানে এরা বিভাজিত হয়ে নতুন নতুন কোষ তৈরি করবে। এখন আমার কথা হলো সেই নতুন নতুন কোষগুলো কোন দিকে তৈরি হবে? এই দিকে তৈরি হবে নতুন নতুন কোষগুলো, নাকি এই দিকে তৈরি হবে? মনে রাখবা, যেদিকে ত্বক থাকে সেই দিকেই নতুন নতুন কোষ তৈরি হবে। তাহলে এই যে এই কাণ্ডের ত্বক কই আছে? এই যে এইখানে ত্বকটা আছে, কাণ্ডের ত্বকটা আছে এইখানে। তাহলে নতুন নতুন কোষ তৈরি হবে কোন দিকে? এই দিকে নতুন নতুন কোষ তৈরি হবে, এই বরাবর, এই বরাবর নতুন নতুন কোষ তৈরি হবে, এই বরাবর নতুন নতুন কোষ তৈরি হলো। আবার তুমি হচ্ছে এই দিকে আসো, এইখানে যে নতুন নতুন কোষ তৈরি হবে সেই নতুন নতুন কোষগুলো তাহলে এই যে ত্বকের দিকে এই দিকে তৈরি হবে, এইদিকে তৈরি হবে। তাহলে একটা জিনিস দেখো, এই যে আমাদের এই যে পার্শ্বীয় ভাজক টিস্যু, এদের কারণে উদ্ভিদের বৃদ্ধি কি দৈর্ঘ্য বরাবর হচ্ছে নাকি প্রস্থ বরাবর হচ্ছে বা ব্যাস বরাবর হচ্ছে? অবশ্যই আমরা বলতে পারি প্রস্থ বা ব্যাস বরাবর হচ্ছে। মনে রাখবা, যে ভাজক টিস্যুর কারণে উদ্ভিদের বৃদ্ধি হচ্ছে ব্যাস বরাবর বা প্রস্থ বরাবর ঘটে, সেই ভাজক টিস্যুকে বলা হয় সেকেন্ডারি বা গৌণ ভাজক টিস্যু। তাহলে এই পার্শ্বীয় ভাজক টিস্যুকে আমি কি বলতে পারি? 2 ডিগ্রি বা সেকেন্ডারি, এটা হচ্ছে একটা সেকেন্ডারি ভাজক টিস্যু, বা এইটাকে আমি বলতে পারি হচ্ছে গৌণ ভাজক টিস্যু, ঠিক আছে? আচ্ছা, আর তুমি সংক্ষেপে মনে রাখতে পারো যে বাকি যে দুইটা ভাজক টিস্যু আছে তারা হচ্ছে তাহলে 1 ডিগ্রি বা প্রাইমারি ভাজক টিস্যু বা প্রাথমিক ভাজক টিস্যু, তাই না? তাহলে শীর্ষস্থ ভাজক টিস্যুটাও হচ্ছে একটা প্রাইমারি ভাজক টিস্যু, নিবেশিত ভাজক টিস্যুও হচ্ছে কি প্রাইমারি ভাজক টিস্যু। আর আমি একটু আগে তোমাদের বললাম যে এই যে পার্শ্বীয় ভাজক টিস্যু, যেটা হচ্ছে একটা সেকেন্ডারি ভাজক টিস্যু, ওদের কারণে উদ্ভিদের বৃদ্ধি কোন বরাবর হচ্ছে? প্রস্থ বরাবর। তাহলে বলো প্রাইমারি ভাজক টিস্যুর কারণে উদ্ভিদের দৈর্ঘ্য কি বরাবর ঘটবে? উদ্ভিদের বৃদ্ধি ঘটবে হচ্ছে দৈর্ঘ্য বরাবর। উদ্ভিদের বৃদ্ধি ঘটবে কি বরাবর? দৈর্ঘ্য বরাবর, ঠিক আছে? তাহলে এই জিনিসগুলো কিন্তু আমাদের একটু বুঝতে হবে। তাহলে এরপরে আমরা একটু যেটুক আমরা পড়ালাম সেইটুক পার্ট আমরা একটু বই থেকে দাগায় আসবো, ঠিক আছে? আমরা একটু বই থেকে এই পার্টটা দাগায় দিই। যে এইখানে একটা জিনিস দেখো যে শীর্ষস্থ ভাজক টিস্যু, শীর্ষস্থ ভাজক টিস্যুর অপর নাম হচ্ছে এপিক্যাল মেরিস্টেম। এই এপিক্যাল শব্দটার মানেই হচ্ছে শীর্ষস্থ, ঠিক আছে? এখন একটা জিনিস দেখো, শীর্ষস্থ ভাজক টিস্যু আমি কি বলছিলাম? আমি বলছিলাম শীর্ষস্থ ভাজক টিস্যু হচ্ছে শীর্ষ বরাবর থাকে। তাহলে একটা জিনিস দেখো, এখানেও লেখা আছে যে শীর্ষস্থ ভাজক টিস্যু দেখো, এই যে মূল কাণ্ড, তারপরে শাখা প্রশাখা সব কিছুর কোথায় আছে? শীর্ষে আছে।
পাতা, ফল সব কিছুর কোথায় আছে? শীর্ষে আছে। তোমার এই জিনিসগুলো মুখস্থ করার দরকার নেই যে মূল কাণ্ডের শীর্ষে আছে, শাখা প্রশাখার শীর্ষে আছে। তুমি জাস্ট সিম্পলি মনে রাখবা যে গাছের যে কোনো পার্টের শীর্ষে আছে। কোথায় আছে? শীর্ষে আছে। গাছের যে কোনো পার্টের শীর্ষে থাকে হচ্ছে কে? শীর্ষস্থ ভাজক টিস্যু। তাহলে এইগুলো আমরা পড়লাম। এরপরে দেখো আর কি বলা হচ্ছে যে শীর্ষস্থ ভাজক টিস্যুর বিভাজনের মাধ্যমে যে কোনো অঙ্গের কি বৃদ্ধিপ্রাপ্ত হয়। আমি কি বলছিলাম যে শীর্ষস্থ ভাজক টিস্যু হচ্ছে কয় ডিগ্রি? 1 ডিগ্রি। তাহলে এদের কারণে কি বৃদ্ধি পাবে? দৈর্ঘ্য বৃদ্ধি পাবে, তাই না? তাহলে ওই দেখো বলা হচ্ছে দৈর্ঘ্য বৃদ্ধিপ্রাপ্ত হবে। এরপরে বলা হচ্ছে যে এরা হচ্ছে প্রাইমারি অর্থাৎ 1 ডিগ্রি টিস্যু, এটাও আমি বলে ফেলছি। এইবার একটা কথা বলা হচ্ছে যে দেখো আমি তোমাদের হচ্ছে একটা কথা বলি, এটা মনে রাখবা, গত ক্লাসে আমি এটা শিখায়ও দিছি, এবার আবার রিপিট করি। সেটা হচ্ছে যে প্রারম্ভিক যে ভাজক টিস্যু আছে, সেই প্রারম্ভিক ভাজক টিস্যু হতে যে ভাজক টিস্যু তৈরি হয় তাকে বলা হয় প্রাথমিক ভাজক টিস্যু, প্রাথমিক ভাজক টিস্যু, ঠিক আছে? প্রারম্ভিক ভাজক টিস্যু থেকে কোন ভাজক টিস্যু তৈরি হয়? প্রাথমিক ভাজক টিস্যু। প্রাথমিক ভাজক টিস্যু থেকে কোন ভাজক টিস্যু তৈরি হয়? স্থায়ী ভাজক টিস্যু, যাকে বলা হয় প্রাথমিক স্থায়ী ভাজক টিস্যু, ঠিক আছে? এটার পুরো নাম হচ্ছে কি? প্রাথমিক স্থায়ী ভাজক টিস্যু। এটার পুরো নাম হচ্ছে প্রাথমিক স্থায়ী ভাজক টিস্যু, প্রাথমিক স্থায়ী ভাজক টিস্যু। এটাকে আবার সংক্ষেপে কি বলা হয় জানো? এটাকে সংক্ষেপে বলা হয় শুধু স্থায়ী ভাজক টিস্যু, আর পুরো নাম হচ্ছে প্রাথমিক স্থায়ী ভাজক টিস্যু। আচ্ছা যাই হোক, তাহলে আমাদের এই যে প্রাথমিক ভাজক টিস্যু থেকে কি তৈরি হলো? প্রাথমিক ভাজক টিস্যু থেকে তৈরি হলো প্রাথমিক স্থায়ী ভাজক টিস্যু। আর মনে রাখবা যে এই স্থায়ী ভাজক টিস্যু থেকেই তৈরি হয় হচ্ছে সেকেন্ডারি ভাজক টিস্যু। আচ্ছা তাহলে একটা জিনিস দেখো যে আমাদের শীর্ষস্থ ভাজক টিস্যুর যেটা আছে, শীর্ষস্থ যে ভাজক টিস্যুটা আছে সেইটা তো একটা প্রাথমিক ভাজক টিস্যুর উদাহরণ, তাই না? শীর্ষস্থ ভাজক টিস্যু হচ্ছে প্রাথমিক ভাজক টিস্যুর উদাহরণ। তাহলে আমরা কি দেখছি যে প্রাথমিক ভাজক টিস্যু থেকে কোন টিস্যু তৈরি হবে? স্থায়ী টিস্যু তৈরি হবে। তাহলে সেই কথাটাই কিন্তু এখানে লেখা আছে যে এই যে প্রাইমারি যে ভাজক টিস্যু, সরি আমাদের এই যে শীর্ষস্থ যে ভাজক টিস্যু, এই যে শীর্ষস্থ ভাজক টিস্যু, এর ব্যাপারে বলা হচ্ছে যে এদের থেকে স্থায়ী টিস্যু তৈরি হয়। তাহলে আমরা দাগায় ফেলি যে এদের থেকে স্থায়ী টিস্যু তৈরি হয়। এরপরে আসো যে আমাদের নিবেশিত বা ইন্টারক্যালোরি ভাজক টিস্যু। এইখানে বলা হচ্ছে যে ইন্টারক্যালোরি ভাজক টিস্যু হচ্ছে প্রাইমারি ভাজক টিস্যু। আমি কি বলছিলাম, শুধুমাত্র আমাদের এই যে পার্শ্বীয় যে ভাজক টিস্যু আছে ওই হচ্ছে একমাত্র সেকেন্ডারি ভাজক টিস্যু, তাই না? তাহলে শুধুমাত্র পার্শ্বীয়টাই হচ্ছে সেকেন্ডারি, আর বাকি দুইজন হবে কি প্রাইমারি। তাহলে আমাদের এই যে নিবেশিত, যেটা নিবেশিত কি হয়ে গেল, নিবেশিত হয়ে গেল হচ্ছে প্রাইমারি টিস্যু। তাহলে এরা যেহেতু প্রাইমারি টিস্যু, তাহলে এদের কারণে কিন্তু উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধি পাবে, ঠিক আছে? এদের কারণে উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধি পাবে। এরপরে কিছু উদ্ভিদের নাম লেখা হচ্ছে যে ঘাস, পাইন এবং হর্সটেইলে আমরা পাই হচ্ছে এই নিবেশিত বা ইন্টারক্যালোরি ভাজক টিস্যু। কোথায় পাই? ঘাস, পাইন এবং হর্সটেইল। আমি ছাত্র জীবনে এই জিনিসটা এভাবে মনে রাখতাম, আমি বাগেরহাটের মানুষ, তো আমাদের একটা এই অঞ্চলে একটা মানে গালি জাতীয় প্রচলিত আছে যে আমরা যখন বলি যে ওরে ঘাপা, মানে ওরে গালি দে, ঠিক আছে? তাহলে আমরা কি পড়ব? ঘাপা। হ্যাঁ, তাহলে ঘাস, পাইন এবং হর্সটেইল, এই কয়েকটা উদ্ভিদে আমরা কি দেখতে পাই? এই কয়েকটা উদ্ভিদে আমরা দেখতে পাই নিবেশিত বা ইন্টারক্যালোরি ভাজক টিস্যু। তো যাই হোক, এরপরে আমরা চলে আসি পার্শ্বীয় ভাজক টিস্যুর কথায়। পার্শ্বীয় ভাজক টিস্যু কি বরাবর থাকে? পার্শ্ব বরাবর থাকে, মূল কাণ্ডের পার্শ্ব বরাবর থাকে। তারপরে এদের কারণে মূল আর কাণ্ডের বৃদ্ধি দৈর্ঘ্য বরাবর হয়ে থাকে না প্রস্থ বরাবর হয়ে থাকে? প্রস্থ বরাবর হয়ে থাকে, ঠিক আছে? আচ্ছা, আমরা কি বললাম যে এরা হচ্ছে একটা সেকেন্ডারি টিস্যু, তাহলে এদের কারণে কি ঘটবে? সেকেন্ডারি বৃদ্ধি ঘটবে। আর এরা যেহেতু সেকেন্ডারি টিস্যু, তাহলে দেখো সেকেন্ডারি টিস্যুর উদাহরণ বইতে কি লেখা আছে? দুইটা উদাহরণ দেয়া আছে সেকেন্ডারি ভাজক টিস্যুর, একটা হচ্ছে কর্ক ক্যাম্বিয়াম আর একটা হচ্ছে ইন্টারফ্যাসিকুলার ক্যাম্বিয়াম। তাহলে আমাদের এই যে পার্শ্বীয় ভাজক টিস্যু, ও যেহেতু সেকেন্ডারি ভাজক টিস্যুর উদাহরণ, তাহলে পার্শ্বীয় যা মানে যাই পার্শ্বীয় ভাজক টিস্যু তাই তো সেকেন্ডারি ভাজক টিস্যু। তাহলে পার্শ্বীয় ভাজক টিস্যু আর সেকেন্ডারি ভাজক টিস্যুর উদাহরণও কিন্তু একই হবে, সেটা হচ্ছে কর্ক ক্যাম্বিয়াম আর ইন্টারফ্যাসিকুলার ক্যাম্বিয়াম, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমি আরেকটা জিনিস একটু বুঝাবো, এক মিনিট লাগবে, এরপরে আমাদের এই ক্লাস শেষ। সেটা হচ্ছে যে একটা জিনিস একটু খেয়াল করে দেখো, এই যে শীর্ষস্থ যে ভাজক টিস্যু, এইটা কি বরাবর আছে? শীর্ষ বরাবর আছে। তাহলে একটা জিনিস দেখো, ওর উপরে কি আর কোনো ভাজক টিস্যু থাকা সম্ভব? না। কিন্তু আমাদের নিবেশিত ভাজক টিস্যুর উপরে কোনো টিস্যু থাকা সম্ভব? হ্যাঁ। তাহলে দেখো নিবেশিত টিস্যুর উপরেও আছে স্থায়ী টিস্যু, নিচেও আছে স্থায়ী টিস্যু। অর্থাৎ আমরা বলতে পারি না যে নিবেশিত ভাজক টিস্যু দুইটা স্থায়ী টিস্যুর মাঝখানে অবস্থিত? হ্যাঁ, বলতে পারি। আবার একটা জিনিস খেয়াল করে দেখো, এই হচ্ছে আমাদের পার্শ্বীয় ভাজক টিস্যু, এর উপরে আছে স্থায়ী ভাজক টিস্যু, এর নিচেও আছে স্থায়ী ভাজক টিস্যু। তাহলে একটা জিনিস খেয়াল করে দেখো, এইখানে এই যে নিবেশিত ভাজক টিস্যু এবং পার্শ্বীয় ভাজক টিস্যু, এরা দুইজনেই কিন্তু স্থায়ী টিস্যুর মাঝখানে অবস্থিত। এরা দুইজনে কোথায় অবস্থিত?
স্থায়ী টিস্যুর মাঝখানে অবস্থিত। কিন্তু একটা জিনিস ভালোভাবে খেয়াল করে দেখো, শীর্ষস্থ ভাজক টিস্যু কি দুইটা স্থায়ী টিস্যুর মাঝখানে অবস্থিত? না, কারণ ওর উপরে কেউ নাই। তাহলে এই কথাটা আমরা এখন দাগাবো যে এই যে নিবেশিত ভাজক টিস্যু আর পার্শ্বীয় ভাজক টিস্যু, এরা দুইজনেই কিন্তু স্থায়ী টিস্যুর মাঝখানে থাকে। এই জিনিসটা দাগাইলে আমাদের পড়া শেষ। সেটা হচ্ছে এই যে শীর্ষস্থ, এইখানে আমরা কি পড়তেছি, শীর্ষস্থ ভাজক টিস্যুর ব্যাপারে কি বলা হচ্ছে দেখো, না শীর্ষস্থ ভাজক টিস্যু তো না, আমরা বলতেছিলাম যে এই যে দুটো স্থায়ী টিস্যুর মাঝখানে, দেখছো নিবেশিত ভাজক টিস্যুর ব্যাপারে কি বলা হচ্ছে, যে দুইটা স্থায়ী টিস্যুর মাঝখানে থাকে। আবার একটা জিনিস দেখো, আমাদের এই যে পার্শ্বীয় ভাজক টিস্যুর ব্যাপারেও কি বলা হচ্ছে, এরাও দুইটা স্থায়ী টিস্যুর মাঝখানে থাকে, দুইটা স্থায়ী টিস্যুর মাঝখানে থাকে। তো এইটাই হচ্ছে আমাদের যে আমরা বলছিলাম যে আমাদের অবস্থান অনুসারে ভাজক টিস্যুর প্রকারভেদ, এইটাই।